আসসালামু আলাইকুম। আমাদের আজকে ফিজিক্স এক্সাম শেষ হয়ে গেছে, অনেকগুলো বোর্ডে দেখলাম প্রশ্ন তুলনামূলক অনেকটাই কঠিন ঘুরছে। তো আমাদের আসলে এখন ফিজিক্স নিয়ে ভাবলে চলবে না, কারণ বিশেষ করে যারা আমরা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিব তাদের জন্য ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ মার্ক মোট মার্কটা খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু ফিজিক্সে যদি মার্ক কম আসে তাহলে আমাদের কেমিস্ট্রিতে উঠানো লাগবে, আর এ প্লাসের বিবেচনা করলেও এক সাবজেক্টে এ প্লাস মিস হলে কখনো এ প্লাস মিস হয় না। তোমাকে মনে রাখতে হবে যে বাকি সাবজেক্টগুলো তোমাকে এখন ভালো করে এক্সাম দেওয়া লাগবে। তো তোমরা জানো যে রসায়নের মধ্যে রসায়ন প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র এই দুইটা পেপার, এই দুইটা পেপারে তোমাদের বিশেষ করে রসায়ন প্রথম পত্রে আগে সাত দিন গ্যাপ আছে, মানে প্রায় তোমার আমাদের আজকে হলো তেরো তারিখ, বিশ তারিখে এক্সাম, তার মানে প্রায় সাত দিন আমাদের গ্যাপ আছে আজকের দিন সহ। এবং সেকেন্ড পেপারে আগে আবার কোনো গ্যাপ নেই, মাত্র একদিন গ্যাপ আছে। তার মানে বুঝতেই পারতেছো আমাদেরকে বুঝে শুনে কাজ করা লাগবে, আমাদেরকে সময়টাকে ইউটিলাইজ করা লাগবে। তো এখানে সাত দিন আর ওখানে আছে একদিন, মানে দুই দিন ধরলাম নয় দিন। তাহলে তোমাকে এইভাবে ভাগ করা লাগবে যে অ্যাটলিস্ট তোমাকে পাঁচ দিন চার দিন এইভাবে পড়া লাগবে, ঠিক আছে? এইভাবে ভাগ করে নেওয়া লাগবে। ফার্স্ট পেপারে পড়াটা যতটা সহজ, মানে তুলনামূলক সেকেন্ড পেপারে চাইতে কিছুটা সহজ, তার কারণে আমাকে ফার্স্ট পেপার এবং ফার্স্ট পেপারে যে গ্যাপটা আছে সাত দিন সেটাকে আমাকে ভালো মতো ইউটিলাইজ করা লাগবে। সেটা ফার্স্ট পেপারের পাশাপাশি সেকেন্ড পেপারকেও ইউটিলাইজ করা লাগবে। সেটা কিভাবে গুছাবো আমি আজকে ডিটেলসে কথা বলবো। এরপরে আমি তোমাদেরকে জানাবো যে আমাদের এই রসায়ন নিয়ে কী কী প্ল্যানিং আছে, সেই অনুযায়ী আমাদের সকল কার্যক্রমগুলো গোছানো আলহামদুলিল্লাহ কমপ্লিট। সেগুলো অনুযায়ী তোমাকে ইনশাল্লাহ খুব দ্রুত তোমরা ক্লাস পেয়ে যাবা। তো এই ক্লাসের পাশাপাশি সব কিছু তোমাদেরকে গুছিয়ে দিচ্ছি, শুনো একটা একটা করে শুরু করি। তেরো তারিখ যেহেতু আজকে, আমরা হিসাব করবো যে আমাদের দুইটা সাবজেক্টে শেষ করা লাগবে, এটা তো আমাদের টার্গেট, তাই না? তো আমি একটু তোমাকে বলি তোমাকে যে এইখানে দেখো, এইখানে এই যে চোদ্দ তারিখ, তারপরে কত সতেরো, আঠারো, উনিশ, এই চারটা দিন আমি বলছিলাম কি তুলনামূলক রসায়ন দ্বিতীয় পত্রের চাইতে রসায়ন প্রথম পত্রটা সহজ। তার কারণে রসায়ন প্রথম পত্র আমি চার দিন সময় রাখবো এবং ফুল চার দিন তুমি রসায়ন প্রথম পত্র পড়বা, ঠিক আছে? এখন কিভাবে পড়বা দেখো, তেরো তারিখ মানে আজকের যে দিনটা, এখন থেকে তো তোমরা যারা ভিডিও দেখতেছো এখন থেকে তোমরা প্ল্যানিং করে পড়া শুরু করতেছো। তো আজকের দিনটা তোমরা রসায়ন দ্বিতীয় পত্র পড়বা। আজকের দিনটা ভালো মতো তুমি রসায়ন দ্বিতীয় পত্র পড়বা, একদম রাত বারোটা পর্যন্ত বা ঘুমানোর আগ পর্যন্ত তুমি রসায়নের সবকিছু গুছাই ফেলবা, কিভাবে কি করবা না করবা সবকিছু গুছাবা এবং আমরা কি কি প্ল্যানিং আছে, কবে কোন ক্লাস আপলোড দিব সব বিস্তারিত বলে দিব। আমরা টার্গেট হলো যে বিশ তারিখের আগে তোমার রসায়ন প্রথম পত্র দ্বিতীয় পত্র সবকিছু আমাদের আপলোড দিয়ে দেওয়া। কারণ কি? কারণ হলো যে রসায়ন দ্বিতীয় পত্রের মাঝে কোনো গ্যাপ নেই, ওই টাইমে আসলে খুব বেশি জিনিস দেওয়া পসিবল হয় না অল্প সময়ের মধ্যে। দেখো চোদ্দ তারিখে দেখো আমরা কি রাখছি, রসায়ন প্রথম পত্র রাখছি। চোদ্দ তারিখ তুমি প্রথম পুরাপুরি রসায়ন প্রথম পত্র পড়বা। এখন কেন রসায়ন প্রথম পত্র পড়বা? কারণ হলো যে তুমি যদি রসায়ন প্রথম পত্রের দু একটা চ্যাপ্টার শেষ করে রাখতে পারো তাহলে তোমার কনফিডেন্স বাড়বে। এখন তুমি যদি টানা যদি রসায়ন দ্বিতীয় পত্র পড়ো তখন তোমার কাছে হতাশ লাগতে পারে, এই জিনিসটা যাতে না হয়।
তার জন্য চোদ্দ তারিখ তুমি রসায়ন প্রথম পত্রটা পড়ে ফেলবা। পনেরো তারিখ এবং ষোলো তারিখ তুমি রসায়ন দ্বিতীয় পত্র পুরো দমে পড়বা। রসায়ন দ্বিতীয় পত্র পনেরো এবং ষোলো তারিখ পুরো দমে পড়বা। কিন্তু ভাইয়া সতেরো, আঠারো, উনিশ এই তিন দিনে হলো তোমার রসায়ন প্রথম পত্রের আলটিমেটলি পড়ার টাইম। তার মানে কি এই দিনে তোমার মোটামুটি কিছুটা আগায় রাখা আর বাকি তিন দিন ভালো মতো এ টু জেড সব কিছু পড়ে ফেলা, একদম এ টু জেড সব কিছু। বাট এই যে রসায়ন প্রথম পত্র, এই যে রসায়ন দ্বিতীয় সরি রসায়ন দ্বিতীয় পত্র, রসায়ন মানে তেরো, পনেরো, ষোলো, তোমাকে এই তিন দিন ভালো মতো রসায়ন দ্বিতীয় পত্রের অনেকগুলো জিনিস কভার করে রাখা লাগবে। অ্যাটলিস্ট তোমাকে তিনটা চ্যাপ্টার অ্যাটলিস্ট ভালো মতো কভার করে ফেলতে হবে বা দুইটা চ্যাপ্টার ভালো মতো কমপ্লিট করতে হবে। তাহলে তোমার মধ্যে এইটুকু কনফিডেন্স আসবে যে না, আমার ওই গ্যাপটা, যেই গ্যাপটা আমাদের রসায়ন দ্বিতীয় পত্রের আগে আছে, এর চাইতে ভালো মতো এখনই আমরা যদি ইউটিলাইজ করতে পারি তাহলে রসায়ন দ্বিতীয় পত্র নিয়ে ভয় নেই। কারণ ফিজিক্সে যাদের মার্ক কম আসবে তোমাদের টার্গেট হবে যে রসায়নে তোমাদের ভালো মার্ক তুলে সেটাকে কি করা, গ্যাপটাকে ফিল আপ করে ফেলা। এইটা হলো আমাদের প্ল্যানিং। এই প্ল্যানিং মাফিক পড়লে তোমার একেতে কনফিডেন্সও বাড়বে, আর দুইতে হলো যে ভয়টাও থাকবে না, আর তৃতীয়ত হলো যে পড়াও ভালো মতো কমপ্লিট হয়ে যাবে। আমি সব বিবেচনা করে এইভাবে রুটিনটা তোমাদের জন্য সেট করছি। এবং আমরা কি কি করব দেখো, আমরা ক্লাস কয় ধরনের ক্লাস আপলোড দিব আমি একটু তোমাকে বলি। আমরা প্রথমে বেসিক কনসেপ্ট সহ ফুল পুরা বইয়ের উপরে ম্যারাথন ক্লাস আপলোড দিব। যেমন তুমি ধরো ফিজিক্স কেমিস্ট্রি ফার্স্ট পেপারে গুণগত রসায়ন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন, তারপর হচ্ছে তোমার হচ্ছে তড়িৎ রসায়ন, সরি ইয়া তোমার রাসায়নিক পরিবর্তন, কর্মমুখী রসায়ন, এই চারটা চ্যাপ্টার বেসিক কনসেপ্ট সহ আমরা ফুল ম্যারাথন ক্লাস আপলোড দিব। তার মানে তোমার এখানে বেসিক কনসেপ্ট এবং সিকিউ এমসিকিউ একটা ধারণা হয়ে যাবে কনসেপ্ট সহ, যেহেতু পড়াশোনা, ঠিক আছে, অল্প সময়ের মধ্যে কিভাবে বেসিক কনসেপ্ট সহ ধারণা দেওয়া যায় ওইভাবে আমরা এই ক্লাসটা সাজিয়েছি, এই ম্যারাথন ক্লাসটা। এই ক্লাসটা আজকে তোমরা হয়তোবা chemistry first paper, chemistry second paper দুইটা ক্লাসে ইনশাল্লাহ পেয়ে যাবে। At least at least second paper তো পাবেই আজকে, আজকে সন্ধ্যার মধ্যে। যদি সন্ধ্যা কেমিস্ট্রি সেকেন্ড পেপার পাও তাহলে ইনশাল্লাহ রাত দশটার মধ্যে তোমরা কেমিস্ট্রি ফার্স্ট পেপারেরও বেসিক ম্যারাথন ক্লাসটা পেয়ে যাবা। তোমার যেইভাবে সুবিধা হয় তুমি সেই টাইমে যেন করো, আমরা সব দিয়ে রাখতেছি। এরপরে হলো যে তোমার হলো যে ওয়ান শট এমসিকিউ টপ দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ, দুইটা পেপারের জন্য পাঁচশোটা এমসিকিউ আমরা সিলেক্ট করছি। ফার্স্ট পেপারের জন্য দুশো পঞ্চাশটা, সেকেন্ড পেপারের জন্য দুশো পঞ্চাশটা, ওইভাবে আমরা ওয়ান শট এমসিকিউটা তোমাদেরকে কমপ্লিট করাবো। এরপরে নিব আমরা ওয়ান শট সিকিউ। সেটা কি ওয়ান শট সিকিউ কি? এখানে তো বেসিক ক্লিয়ার হয়ে আছে, এখানে আর বেসিক দিব না, আমরা টপ তিরিশটা বা টপ চল্লিশটা করে সিকিউ নিচ্ছি। আমরা ফার্স্ট পেপারে টপ তিরিশটা মেবি আর সেকেন্ড পেপারে টপ চল্লিশটা, এইভাবে আমরা সিকিউ নিচ্ছি। আর এই সিকিউগুলো আমরা কি করব, ক্লাসে কমপ্লিট করাবো, এতে তোমার সিকিউ ভালো মতো কমপ্লিট হয়ে যাবে। এবং আমরা ফুল একটা সাজেশন দিব, সিকিউ ক খ একদম সব কিছু নিয়ে আমরা একটা ফুল সাজেশন দিব। ওই সাজেশনটা তোমাকে ভালো মতো কমপ্লিট করা লাগবে। এই সাজেশনের টপিকগুলো তুমি যদি ভালো মতো পড়ো আর কিচ্ছু লাগবে না। তারপর কিভাবে কি পড়বা সব তো বিস্তারিত সামনের কথা বলবো। তবে কেমিস্ট্রি ফার্স্ট পেপারের জন্য এই যে দেখো সেকেন্ড পেপারে আজকে তুমি একটা কাজ করতে পারো, আজকে তুমি পরিবেশ রসায়নটা বা তড়িৎ রসায়ন যে কোনো একটা চ্যাপ্টার শেষ করে রাখতে পারো। তবে এই যে এই যে এই যে এই দিন মানে এই দিন তোমার হলো রসায়ন প্রথম পত্রের মধ্যে তুমি একটা কাজ করবা, হয় একটা বড় চ্যাপ্টার না হলে ছোট দুইটা চ্যাপ্টার তুমি কমপ্লিট করবা এই একদিনে, মানে আগামীকাল। আগামীকাল হয় একটা বড় চ্যাপ্টার, আর ছোট কোনটা বড় চ্যাপ্টার বলতে গেলে কোনটা বোঝায়, হয় তুমি রাসায়নিক পরিবর্তন শেষ করতে পারো, আর না হলে সরি, আর না হলে মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন শেষ করতে পারো, তোমার যেইটা সুবিধা হয়। আর না হলে তোমার যদি এরকম বড় চ্যাপ্টার না হয় তাহলে ইয়া তোমার হচ্ছে গুণগত রসায়ন শেষ করতে পারো, আর কর্মমুখী রসায়ন তো সবসময় রাখতেই পারো সাথে গুণগত রসায়নের পাশে। তার মানে এইভাবে তুমি সাজাতে পারো। তারপর রসায়ন দ্বিতীয় পত্রে এখানেও তুমি দুইটা চ্যাপ্টার শেষ করে ফেললে, মানে তিনটা চ্যাপ্টার মোটামুটি আগে আগে শেষ করে ফেললা তুমি, ঠিক আছে? কীভাবে শেষ করবা? এই যে ম্যারাথন ক্লাস তো আগে আপলোড দিয়ে দিব, ক্লাস করে তুমি এগুলা কি করবা ভালো মতো নিজে নিজে একটু পড়ে ফেলবা, তাহলে তোমার কমপ্লিট। আশা করবো যে এই রুটিনটা মেনটেন করলে তোমাকে আর পিছনে ফিরে তাকানো লাগবে না ইনশাল্লাহ। রসায়ন একটা ভালো প্রস্তুতি হবে। আর তোমাদের এই রসায়নের পাশাপাশি আমার আসলে খুব দৌড়াদৌড়ি যাচ্ছে আসলে তোমাদের অ্যাডমিশনটাকে গোছানো নিয়ে। তোমাদের অ্যাডমিশন একটা বড় একটা টিচার প্যানেল, তোমরা হয়তো বা জানো যে ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছে আমাদের একটা বড় একটা চমক আসতে যাচ্ছে। আমরা ইনশাল্লাহ তোমাদেরকে একটা সেরা সার্ভিস দেওয়ার জন্য তোমার কাঙ্ক্ষিত স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে যেন পৌঁছাতে পারি, এই লক্ষ্য নিয়ে আমাদের একটা একদম মানে একদম টার্গেট ঢাবি, আমাদের একটা একদম মেইন লক্ষ্য হলো যে তোমাকে ঢাবিতে চান্স পাওয়ানো, এমন একটা কোর্স চলে আসতেছে। এটা নিয়ে আসলে খুব দৌড়াদৌড়ি যাচ্ছে আসলে টিচার প্যানেল থেকে শুরু করে আমি তো থাকবোই, আমার সাথে সাথে তোমরা আরও অনেক চমক চমক টিচার দেখতে পারবা। এই জন্য আসলে দৌড়াদৌড়ি। ইনশাল্লাহ দেখা হবে তোমাদের সাথে, তোমরা ইনশাল্লাহ ভালো কিছু করে এটাই প্রত্যাশা রাখি। এখন আস্তে আস্তে তো আমাদের HSC এক্সাম শেষ, সামনে আমাদের অ্যাডমিশনের কাজ, আমাদের পড়াশোনা শুরু করতে হবে। তবে HSC টা আগে কেমিস্ট্রি এই এক্সামটাকে ভালো মতো দাও। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।